আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই একটি সেন্সিটিভ ইস্যু, যেটার উপরে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম যে রিফর্ম ইউকে তারা indefinite leave to remain in the U K যেটাই আছে সেটা অ্যাবলিশ করার জন্য তারা প্ল্যান করেছে এবং তারা এটাও প্ল্যান করেছে যে five years leave to remain দেওয়া হবে এবং পরবর্তীতে আবারও five years leave to remain দেওয়া হবে, এইভাবেই কন্টিনিউ হবে। কিন্তু মাইগ্রেন্টদেরকে কখনোই আর indefinite leave to remain in the U K দেওয়া হবে না। এটি তাদের প্ল্যান পার্টির এবং এটা বলেছে রিফর্ম ইউকে, যেটা নাইজেল ফারাজের দল, এবং এটা তারা যদি ক্ষমতায় যেতে পারে তখনই এটা কার্যকরী করবে বলে তারা বলেছে। তো আজকে গতকালকের একটা নিউজ আমি দেখেছি twenty eight of September twenty twenty ফাইভে এ সংক্রান্ত ব্যাপারে। সেখানে আমাদের যে হোম সেক্রেটারি, যিনি নতুন হোম সেক্রেটারি, উনি এসেছেন। উনি বলতে চাচ্ছেন যে মাইগ্রেন্ট যারা আছে তারা যখন এই সেটেল স্ট্যাটাস পাবে সেটা তাদেরকে আর্ন করতে হবে। তার মানে আগে যেরকমের ফাইভ ইয়ার্স পরে কিন্তু তারা অটোমেটিক্যালি তারা এটা তারা এলিজেবল হতো এবং রিকোয়ারমেন্টসগুলো তারা স্যাটিসফাই করতে গেলে তারা কিন্তু straight indefinite leave to remain পেয়ে যেত। কিন্তু এই শাবানা মাহমুদ যে নতুন হোম সেক্রেটারি হয়েছে, উনি এই লেবার কনফারেন্সে সেখানে যে স্পিচ দিয়েছেন এবং সেখানে উনি সিরিজ অফ নিউ কন্ডিশন মূলত মাইগ্রেন্টদেরকে দিতে চাচ্ছেন যে সে যদি কেউ ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য কোয়ালিফাই করতে চায় তাহলে সেই রিকোয়ারমেন্টসগুলো তাদেরকে মিট করতে হবে। তো আন্ডার এই এই প্রপোজালে লিগ্যাল মাইগ্রেন্টস তাদেরকে মূলত ইংলিশ জানতে হবে, এটা খুবই হায়ার স্ট্যান্ডার্ড হতে হবে, যেটা এই যে প্রপোজাল কথা আমি যেটা বলছি শাবানা মাহমুদ বলেছে, এবং তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না এবং তারা ভলেন্টারিলি কমিউনিটিতে কাজ করবে এই যদি তারা এই পার্মানেন্ট সেটেলমেন্ট স্ট্যাটাস গ্রান্টেড হতে চায়। তো লেবার তারা বলছে যে এই পলিসি যেটা clearly dividing line between the government and Reform, মানে রিফর্ম যেটা বলতে চাচ্ছে অ্যাবলিশ, আর লেবার গভর্নমেন্ট বলতে চাচ্ছে যে অ্যাবলিশ না, কিন্তু এটা তাদেরকে আর্ন করতে হবে। অতএব এটা কিন্তু এটা ক্লিয়ারলি কিন্তু এই ডিভাইডিং করছে বিটুইন গভর্নমেন্ট অ্যান্ড রিফর্মকে। তো কারেন্টলি আমরা জানি যে indefinite leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লাই করা যায় after having completion of five years, যারা এখানে এখানে যারা কমপ্লিট করে ফাইভ ইয়ার্স এবং পরবর্তীতে যখন ILR পায়, তখন কিন্তু তাদেরকে রাইট টু লিভ, স্টাডি এবং work in the U K permanently grant করা হয়ে থাকে। তো লেবারের যে প্ল্যান, আমরা জানি যে টুয়েলথ অফ মে হোয়াইট পেপারে তারা বলেছে যে এই standard period for qualifying for settlement, এটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, সেটা তারা টেন ইয়ার্স করতে চায়। কিন্তু এটা সাবজেক্ট টু কনসালটেশন, যেটা অ্যানাউন্স করা হয়েছে লাস্ট মেতে যে এন্ড অফ this ইয়ার এটা কনসালটেশনে দেওয়া হবে এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে তারা কাট ইমিগ্রেশন। তো রিফর্ম তারা এখানে রিপ্লেস করতে চাচ্ছে indefinite leave to remain visa for forced মাইগ্রান্টদেরকে, including non E U ন্যাশনালদের ক্ষেত্রে যারা already they have status, to reapply every five years. তো লেবার তারা বলতে চাচ্ছে যে এটা would force workers to have been uh, contributing to the U K for decades to leave their home and families. তার মানে লেবারের যে প্ল্যান, সেটা বলছে যে ইনডিফিনিট থাকবে, তবে তাদেরকে কন্ট্রিবিউশন করতে হবে ইউকেতে, তারপরেই তারা এই সেটেলমেন্টটা পাবে। আর অন্যদিকে prime minister sir Keir Starmer reform ইউকের পলিসি যেটা বলেছে যে তারা অ্যাবলিশ করবে ইনডিফিনিট লিভ টু রিমেন, সেটাকে তারা রেসিস্ট এবং ইমোরাল বলে বিবিসিতে একটা ইন্টারভিউতে বলেছে। আর চ্যান্সেলর র্যাচেল রিভস, উনিও ইকো করেছেন তার কমেন্টে গত মানডেতে, বলেছেন যে পিপুল যারা ইউকেতে ইন্টিগ্রেটেড হবে, পিপুল যারা ইউকেতে ইলিগালি থাকবে, they should be sent back home এবং এটা quite a different things to deport those living and working in the U K legally. তো রিফর্ম নাইজেল ফারাজ কিন্তু এই ডেলি এক্সপ্রেসে বলেছে যে লেবার তারা বর্ডার কন্ট্রোল করতে চায় না। তো তো সেক্ষেত্রে যে যে মিনিস্টার, উনি বলেছেন যে মাইগ্রান্টসদেরকে কিন্তু প্রুভ প্রুভ করতে হবে যে তারা ইন্টিগ্রেটেড হয়েছে ইন the ইউকেতে, যদি তারা সেটেলমেন্ট স্ট্যাটাস পেতে চায়। এবং সেই ক্ষেত্রে তাদেরকে যেসব কন্ডিশনগুলো মিট করার জন্য বলা হবে, তার ভিতরে বলা হচ্ছে যে তাদেরকে মেকিং ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন, তাদেরকে ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন করতে হবে এবং তাদের benefit, not taking any benefit payment, তারা বেনিফিট পেমেন্ট নিচ্ছে না এবং giving back to their communities. তো এই তিনটা যে কন্ডিশন, এই তিনটে কন্ডিশন হয়তোবা এই লেবার পার্টির যে প্রপোজাল সেটা এতে রাখা হয়েছে। লেবার এটা বলছে যে ফরেন ন্যাশনাল যারা এখানে সেটেলমেন্ট পেতে চায় তাদেরকে আর্লিয়ারও তারা সেটেলমেন্ট আর্ন করতে পারে এবং based on their contribution or skill, তাদের কন্ট্রিবিউশন স্কিলের বেসিসে। The main theme of Labour conference তারা বলতে চাচ্ছে fight to reform U K, which is leading in the U K wide control option pools. Mahmud Shabana Mahmud তার স্পিচে বলেছে, এটাও এক্সপেক্ট করা হচ্ছে যে to say patriotism is turning into something smaller, something more like ethno nationalism. তো ইন কনক্লুশনে আমি বলবো যে ইউকে রিফর্ম ইউকে যেটা বলছে অ্যাবলিশনের কথা, সেটার সঙ্গে ডিসএগ্রি করছে লেবার গভর্নমেন্ট। তবে তারা বলতে চাচ্ছে যে এটা মূলত সেটেলমেন্ট পেতে গেলে তাদেরকে আর্ন করতে হবে এবং যেটা বলেছি ইংলিশ তারা হাই স্ট্যান্ডার্ড করবে, তাদেরকে ন্যাশনাল ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন করতে হবে, তারা বেনিফিট নিতে পারবে না, কমিউনিটিতে ওয়ার্ক করতে হবে। এইভাবে যদি তারা করে তাহলে কিন্তু এটা আর্ন করতে পারবে। ধন্যবাদ।